আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান আমি একজন বাংলাদেশের রাষ্ট্রপতির সন্তান আমি বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রীর সন্তান নির্বাচিত রাষ্ট্রপতির সন্তান কাজেই রাষ্ট্রের ঐসব জায়গায় গেলে কি হয় কি আছে না আছে আমার জানা আছে কাজেই এখানে আমার পাওয়ার কিছু নেই আমি দেখে এসেছি আজ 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 আমি আমার বাবার রেখে যা আদর্শ পালনের চেষ্টা করছি কতটুকু সফল হয়েছে পরবর্তীকালে বিচার করবে আমি আমার মা খালেদা জিয়া যেই আদর্শকে সামনে রেখে মানুষের মানুষের জন্য জন্য সংগ্রাম করেছেন কাজ করেছেন সেটিকে সামনে রেখে রাজনীতি করার চেষ্টা করছে কাজেই আমি ওগুলো দেখে এসছি ওগুলো ওগুলার মধ্যে আমার কোনো নতুনত্ব বলে কিছু নেই আমার কাছে একটি চাওয়া যে জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জীবন উৎসর্গ করেছেন জীবন দিয়েছেন শহীদ যে জন্য আজকে আমার ছিয়াত্তর বছর বয়সী মা দেশনীতি বেগম খালেদা জিয়া আজও জেল খাটছেন কি সেই উদ্দেশ্য কি সেই লক্ষ্য সেটি হচ্ছে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা